এটা কোনো কথা আমার জামা কাপড় দুটা আছে ঠিক আছে জামা কাপড় দুইটা হেডা ও ঠিক আছে এই বাড়ির যে কাজের লোক জামা কাপড় আমি তুমি উনি কাজের লোক হইতে যাবে কেন তোমার মামা এটাই হোক কাম করি তুই বাড়িতে থাকে তাই না এটা কাজ দাম

দুদিন পর সবাই খেয়ে গেছি ম্যাডাম আপনাদের জমিটা কোন দিকে আমার স্বামী আর বাবা জন্য খাবার নিয়ে যাইতে বাবা খাবার নিয়ে কইছে

এই না তোমগোটাকে ওর আমি আমি না ঠিক আছে তারপর তো তুই কষ্ট ঠিক না আপনি খাবেন না আমি এটা খাবো না তুমি তুমি খাও আপনি তো অনেক পছন্দ আপনি কি আমি তোমা খাওয়া শেষ না করে উঠিয়ে গেছে চুপচাপ বই থাকলে হইব পিস আমার কই বাতো আমার আর সহ্য হচ্ছে না তুমি তোমার বউকে নিয়ে চলে যাও তিনজন এক বাড়িতে থাকা সম্ভব না চলে যাও হ্যাঁ চলে যাও তুমি একটা মেয়ে বিয়ে করে আমার সাথে না কাম করতেছো যাও রে তোমার কিছু কথা নেই আমি তোমার এই জায়গায় তোমার কথা মতো ঘর থেকে লাজ জানো খাওয়া দিতে বড় ভালোবাসি তোমার সব কথা আমি বুঝছি এই কাজটা করতে কিছু ওই কাজটাই করছি তুমি কোনো সময় ভালোবাসাটাই বুঝবে আচ্ছা টাকাটাই সবচেয়ে বড় ভালোবাসাটা ভালোবাসা বড় হইবই কেন সাথে কখনো তুমি দেয়া হয়নি সবাই তুমি তোমার টাকা পাই যাবে মেয়ে হইলেও আমার কথা তুই কোনোদিনই সমস্যা না আমি তোরে কিছু কথা বলি বাপ খুবই ভালো ছেলে রে ওর বাড়ি ঘর সবকিছু আছে তারপরেও এই বাড়িতে কাজের লোক হইয়া পড়িয়া

অন্যাই করুন তুমি ভাত ধো লাগেন তোমার না খাওয়া তো ভাই বোন তুমি আমার হাত আর তুমি আমার